আমাদের পরিবেশ ছাত্র শিবিরের নেতৃত্বে নতুন যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, that will environment will be excellent, academic atmosphere, you should use it. এবং আমাদের স্বপ্ন আমাদের জীবনের শেষ প্রান্তকালে গিয়ে এই দেখার সুযোগ হয়েছে। আশা করি সামনে যতদিন বেঁচে থাকবো আরও দেখব কিভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। তো প্রথমে একটি কথা বলি ফখরুল সম্পর্কে। ফখরুল আমার অত্যন্ত স্নেহভাজন এবং আমার ছেলে শিক্ষক। আমার ছেলে এখন বুয়েটের টিচার ম্যাটেরিয়াল সায়েন্সে। আমার ছেলেও বুয়েট এমআইটি থেকে পিএইচডি করে বাংলাদেশে এসছে। তার মেয়েও পিএইচডি করে আসছে ম্যাটেরিয়াল সায়েন্সে এবং ও শিক্ষক আমার ছেলের, ওর মেয়েও, বাপ মেয়ে দুজনেই আমার ছোট ছেলের শিক্ষক। আমার মেয়েও পিএইচডি করেছে, তার জামাইও পিএইচডি করেছে, আমার ছেলেও পিএইচডি করেছে এমআইটি থেকে, আলহামদুলিল্লাহ। এটার জন্য বলছি তোমাদেরকে উৎসাহিত করার জন্য। এমআইটিতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করেছি, বিভিন্ন সময় চেঞ্জ হতো। যখন মেইন হল রুম, নিশ্চয়ই ফখরুল লক্ষ্য করেছেন জানি না, মেইন একটা ডোম আছে বিরাট, অনেক প্রায় 200 বছর 300 বছর পুরানো। তো একটা ডোম প্রথম এন্ট্রিতে চার কোনায় চারটা ফেস্টুন থাকে, ফেস্টুন লম্বা করে ফেস্টুন থাকে। তো একটা এখনো মনে আছে, এটা চেঞ্জ, লাস্ট টাইম গেলাম চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি তো অনেকবার গিয়েছি, কারণ যেহেতু ছিল। Education for a better world একটা কোনায় লেখা আছে, research for a better world আরেকটাতে লেখা আছে, innovation for a better world আরেকটা কোনায় লেখা আছে passion for a better. 4 points, 4 slogans: education for a better world, research for a better world, innovation for a better world and passion. এই পয়েন্টটা খুব important, passion, PASSION, passion. এইটা ছাড়া কোনো গবেষণা করা যায় না। যাই হোক, যারা তোমার সায়েন্সের ছাত্রছাত্রী, তোমাদেরকে অভিনন্দন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী হওয়ার জন্য। আমি তোমাদের একজন শিক্ষক, প্রাক্তন শিক্ষক, ছাত্র হিসাবে এখানকার তোমাদের সাথে তোমাকে ওন করি আমি। তো তোমাদের অনেক অ্যাম্বিশন নিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ, তোমাদের সামনে অনেক স্বপ্ন, কিন্তু সব স্বপ্ন বাস্তবায়িত হয় না। বাস্তবতা এবং স্বপ্নের মধ্যে অনেক পার্থক্য থাকে। সেজন্য স্বপ্ন এমনভাবে দেখতে হয় যে স্বপ্নকে মেটেরিয়ালাইজ করা যাবে, ওখানে সাকসেস আসে। আর সাকসেস সবসময় জীবনের জন্য প্রয়োজন সেটা ঠিক নয়। Fail is the pillar of success, আবার nothing succeed like success, both are true. অনেকের জীবনে ফেল তাকে সফলতা দিয়েছে, আর সফলতার তো কোনো সফলতা নেই, সফলতা সফলতাই। তাই আমি যেটা তোমাদেরকে বলতে চাই, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ, আমাদের পাইওনিয়ার বিশ্ববিদ্যালয়, গবেষণা করার যে কথাটা বললাম, গবেষণা করার জন্য তোমাদের মনোযোগ দিতে হবে। আমাদের সমস্যা হচ্ছে আমাদের ক্যারিয়ার ডিজাইন হয়তো প্রশ্ন করলে আমরা জবাব দিতে পারবো, সেটা হচ্ছে আমরা চাকরির জন্য এখানে আসি। আমি ফার্মেসি শিক্ষক, pharmacy one of the best department in the sense, যেহেতু ছাত্ররা অনেক বেশি অপশন দেয়, টপ কয়েকটা সাবজেক্টটা সায়েন্সে ফার্মেসি একটা অন্যতম। আমি যখন ফার্মেসিতে ভর্তি হয়েছি, আমি যখন শিক্ষক 78, আমি ভর্তি হওয়ার পর আমরা 75-এ পাসিং আউট করেছি আমরা অনার্স। তখন আমেরিকা যাওয়াটা ওপেন ছিল, যে কোনো ফার্মাসিস্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া কোথাও তো ফার্মেসি নেই। আমাদের ফার্মাসিস্টটা পাশ করার পরে গ্র্যাজুয়েশন 3 ইয়ার্স কোর্স, আমরা গেলেই আমেরিকা ইমিগ্রেশন পেতাম। এবং আমাদের সব বন্ধুবান্ধব এবং আমাদের যারা সিনিয়র ছিল সবাই আমেরিকা গিয়েছে, সেটেল করেছে, অনেক ভালো করেছে। আমি সেই অপশনটা গ্রহণ করিনি। আমার বাবা একজন সরকারি কর্মচারী ছিল, পরবর্তী তিনি বাংলাদেশের অত্যন্ত একটা লেজেন্ডারি ফিগার, সুপ্রিম কোর্টের জাজ ছিল জাস্টিস আব্দুল কুদ্দুস চৌধুরী। বাংলাদেশের আইনের মধ্যে তার কোন বিকল্প নেই ড্রাফটিংয়ে। উনি কখনো আমাকে বলেননি যে তুমি বিদেশে গিয়ে সেটেল করো। উনি আমাকে বলেছে তুমি ভালো ছাত্র, তুমি পিএইচডি করো, শিক্ষকতা করো। I decided to be teacher by choice, not by option. And সবসময় সব জায়গায় বলেছি, অনেক ইন্টারভিউতে হয়েছে, I contented to be teacher, I proud to be teacher. এইখানে যে গবেষণা করেছি আমি একটু করলে শেষ করতে চাই, অনেক আমাকে পরিশ্রম করতে হয়েছে। এটা তোমার এখানে বুঝিয়ে বলার সময় নেই যে কিভাবে রিসার্চ করেছি, এখানে কিভাবে পাবলিকেশন করেছি। এখন যেটা সহজ, তখন অনেক কঠিন ছিল। তোমাদের কাছে যেটা আমি বলতে চাই যে প্রথমে ঠিক করতে হবে, you must be good student, no matter what is the job. জবটা তুমি forget about your job, whatever subject you have chosen or you are been admitted, you go ahead with this. There is no scope for inferiority or superiority complex. যেই সাবজেক্টে তুমি চান্স পেয়েছো সেই সাবজেক্টে সবচেয়ে ভালো ছাত্র হওয়ার চেষ্টা করো। That should be first target. এবং তার জন্য প্রথম দিন থেকে, ফার্স্ট ডে, আমি যখনই কোনো ফার্স্ট ইয়ার স্টুডেন্ট ক্লাস নিই, ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ার ক্লাস নিতাম, আমি এই কথাটা সবসময় বলার চেষ্টা করেছি যেখানে প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট। এবং এখানে যেহেতু সেমিস্টার সিস্টেম, প্রথমে যে রেজাল্ট খারাপ করে সেটাকে আবার সে ওভারকাম করতে পারে না। First year, first semester, second semester, third, fourth, fifth, 4 years হলে আমরা 8 সেমিস্টার আমরা বলি, এখন 5 ইয়ার্স ফার্মেসি।
From the first day you must try to do good and তোমার গ্রেডটা এগিয়ে নিয়ে যাও। প্রথমে যে 4-এ 4 পাও, পরে কিন্তু আস্তে আস্তে কঠিন হয়ে যাবে। First semester, second, third, fourth, পরে যাবে বড় কঠিন, সাবজেক্ট কঠিন হয়, তখন ভালো করতে পারে না। প্রথমে যারা ভালো করতে পারে 4-এ 4, 4 পায়, পরবর্তী দেখবে তারা 3.89-এর নিচে নামবে না। অত এই টার্গেটটা নিয়ে কাইন্ডলি কাজ করো। এবং পড়াশোনা শেখার জন্য ওই যে কথা বলেন রিসার্চের জন্য passion, same thing for learning. আমার জীবনে আমি এটাই প্রমাণ করার চেষ্টা করেছি যে আমি গবেষণা করছি, গবেষণাকে ভালোবাসি বলে। আমি 1992-তে প্রফেসর হয়েছি, আমি জয়েন করেছি 1978। সে বছরে আমি কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে ইংল্যান্ডে গেছি। পিএইচডি করা আসার পরে আমার রিসার্চ ছিল, তারপর আমি ডাইরেক্টর ছিলাম, সায়েন্স চেয়ারম্যান ছিলাম, ভাইস চ্যান্সেলর ছিলাম, এটসেট্রা এটসেট্রা। কিন্তু কোনো সময় আমি গবেষণার থেকে দূরে সরে আসিনি। আমি 92-তে প্রফেসর হয়েছি, তখন আমার পাবলিকেশন ছিল 58 বা 55, আর এখন পাবলিকেশন হচ্ছে 315, 315টা পাবলিকেশন আছে। মানে আমাদের হাইয়েস্ট নাম্বার অফ পাবলিকেশন ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাসের মধ্যে 100 বছরের। তাহলে আমার তো প্রয়োজন ছিল না, এই 92 প্রফেসর, আমি নো নিড অফ পাবলিকেশনস। অতএব আমি এই জন্যই করেছি, এই গবেষণাটাকে আমি ভালোবাসি। আমি মনে করি একজন বাংলাদেশি হিসাবে আমাদের গবেষণা করতে হবে, আমাদের সম্মানকে বিশ্ব দরবারে আমাকে তুলে ধরতে হবে। এটা একটা ডিবেটেবল, এই প্রশ্নটা আমাদের প্রফেসর ফখরুল বলল যে আসলে শুধু গবেষণার জন্য গবেষণা হবে না ফর ডুইং সামথিং গবেষণা হবে। গবেষণা দুইটাই উদ্দেশ্য। গবেষণা যখন আমি একটা রিসার্চ করব, রিসার্চের একটা আমার অবজেক্ট থাকবে, কিন্তু রিসার্চের publication is one important part of research. Publication করতে হবে not only for publication, এটা starting, then you have to find out how you can implement this one. অতএব তোমাদের তো গবেষণা এখনো শুরু হয়নি, শুরু হবে পরে। আমি শুধু এটা বলতে চাই, সেই ছাত্র সব সময় সব জায়গায় একটা কথা বলেছি, প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক সব জায়গায়, সেই ছাত্র যে 4-এ 4 পায়, যে ছাত্রী 4 পায় আউট অফ 4, অবশ্যই সে পড়াশোনা করে। এটা একটা natural justice. I challenge to all our students যে যেই ছাত্র ডিপার্টমেন্টে 4-এ 4 পেয়েছে, সে গল্প করুক, বেড়াক, যাই করুক, অবশ্যই সে সিরিয়াস স্টুডেন্ট। পড়াশোনা না করে ঘোরাঘুরি করার পরে 4-এ কেউ 4 পাবেন, ইম্পসিবল, যত ব্রিলিয়ান্ট ছাত্র হোক। অতএব আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তুমি যে সিরিয়াস হও, তুমি যদি from the first day always try to follow the lectures, be serious in class, in practical rooms, অবশ্যই তুমি ভালো করবে। এটা ন্যাচারাল জাস্টিস যে কেউ পড়াশোনা করলো 4-এ 2 পাইলো, আর কেউ পড়াশোনা করে নাই 4-এ 4, এটা ইম্পসিবল, will never happen.
অতএব যারাই ভালো করছে তোমার ক্লাসে দেখবা অবশ্যই দে আর সিরিয়াস স্টুডেন্ট। তোমাদেরকে একটু অনুরোধ করবো, চান্স পেয়েছো, you are fortunate to got yourself invited in Dhaka University. এখানে পরিবেশ অনেক ভালো, শিক্ষকরা অনেক ভালো, আমাদের পরিবেশ ছাত্র শিবিরের নেতৃত্বে নতুন যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, that will environment will be excellent, academic atmosphere, you should use it. এবং এই কথাটা বলে শেষ করতে চাই, পড়াশোনাকে যার আনন্দ হিসাবে গ্রহণ করবে, পড়াশোনাকে যার আনন্দ হিসাবে গ্রহণ করবে, তারাই অনেক ভালো জ্ঞান অর্জন করতে পারবে। Learning, you learn, you learn, you enjoy. The more you learn, more you near to your creator. মুসলিম হিসাবে আমি একটা বলতে চাই, যত তুমি জানবে তত তোমার মনে হবে আমার অজানার সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে, তত তুমি নিজেকে এনলাইটেন ফিল করবে এবং তোমার ভালো হবে। অতএব আনন্দের জন্য পড়াশোনা করো, চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করো না। I request you, যদি আনন্দের জন্য পড়াশোনার ভিতরে তুমি আনন্দ খুঁজে বের করতে পারো পড়াশোনার ভিতরে, অবশ্যই তুমি ভালো ছাত্র হবে, you can give something to the country. এই অনুরোধটা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি স্যার।